সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে দাবি উঠেছে, তাহসান নাকি রোজাকে ৬ মাস আগেই তালাক দিয়েছেন। এই দাবিকে ঘিরে নানা পোস্ট, ভিডিও ও মন্তব্য ছড়িয়ে পড়লেও বিষয়টি নিয়ে এখনও কোনো পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নির্দিষ্ট সময়রেখা নিশ্চিত করা হয়নি। ফলে এটি নিশ্চিত তথ্য নাকি অনুমান, সে প্রশ্ন থেকেই যাচ্ছে। বিশ্লেষকদের মতে, তারকাদের ব্যক্তিগত জীবনের ঘটনায় প্রায় সময়ের হিসাব নিয়ে বিভ্রান্তি তৈরি হয়, বিশেষ করে যখন দীর্ঘদিন নীরবতা থাকে। কিছু সূত্রের ভাষ্য অনুযায়ী, সম্পর্কে টানাপোড়েন বেশ আগে থেকেই চলছিল এবং বিচ্ছেদের সিদ্ধান্তটি ধাপে ধাপে চূড়ান্ত হয়েছে, এমন ধারণা থেকেই কি ৬ মাস আগে কি কথাটি সামনে এসেছে। তবে আইনগত প্রক্রিয়া, পারস্পরিক সমঝোতা ও আনুষ্ঠানিক ঘোষণার সময় এক না হওয়ায় এই বিভ্রান্তি তৈরি হতে পারে। এদিকে ভক্তদের একাংশ বলছেন, সময়ের হিসাবের চেয়ে গুরুত্বপূর্ণ হল বিষয়টি শান্তিপূর্ণ ও সম্মানজনকভাবে নিষ্পত্তি হয়েছে কিনা। তাহসান বা রোজার পক্ষ থেকে এখনও এই সময়কাল নিয়ে স্পষ্ট বক্তব্য না আসায় নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছানো কঠিন। সচেতন দর্শকদের মতে, যাচাই ছাড়া কোনো দাবিকে সত্য ধরে নেওয়া ঠিক নয়। আপাতত দায়িত্বশীল অবস্থান হল আনুষ্ঠানিক বক্তব্য বা নির্ভরযোগ্য সূত্রের অপেক্ষা করা এবং ব্যক্তিগত জীবনের বিষয়গুলোকে সম্মানের সঙ্গেই দেখা।